Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো আমার চ্যানেল Tagar Pathshala। সো তোমাদের মধ্যে কিন্তু একটা টেনশন খুব ভালোভাবে কাজ করছে। সো প্রথমে বলি তোমরা কেমন আছো, আশা করছি সকলে ভালো আছো। আবার তোমাদের মধ্যে কিন্তু টেনশনও প্রচুর কাজ করছে, কারণ হচ্ছে ANM GNM এর এক্সাম নিয়ে। তো চৌঠা আগস্ট তোমাদের ANM GNM এর এক্সামটা হলো। তো আমি জানতে চেয়েছিলাম যে তোমাদের কেমন হলো স্কোর। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছো যে দিদি আমার এই স্কোর হয়েছে, দিদি আমার এই স্কোর হয়েছে, আমি ANM পাবো কিনা, আমি GNM পাবো কিনা। তো দেখো এই সময়টা কিন্তু আমাদের সকলের মধ্যে কিন্তু একটু টেনশন কাজ করে, এই চিন্তাভাবনাগুলো আসে যে আমি এই স্কোরটা আমার হচ্ছে, তাহলে কি আমি ANM এর চান্স পাবো বা আমি GNM এর চান্স পাবো, আমি কি গভর্নমেন্টের চান্স পাবো, সো এটসেট্রা এটসেট্রা এগুলো কিন্তু হয়, ঠিক আছে। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে যে তোমাদের দু হাজার যে চব্বিশে ANM GNM এর এক্সামটা হলো, তো দু হাজার চব্বিশে কাট অফটা কতটা যেতে পারে সেটা নিয়ে অলরেডি যারা আমার থেকে অনেক বড় বড় ইউটিউবার্স রয়েছে তারা অলরেডি দিয়ে দিয়েছে চ্যানেলে এবং তোমরা সকলেই দেখে নিয়েছো। তো তবুও তোমরা যেহেতু আমার কাছ থেকে জানতে চেয়েছো সেজন্য তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আমার করা। তো ভিডিওটি স্কিপ না করে দেখো, আমি কিছু কথা বলতে চাইবো আর কিছু একটা তোমাদেরকে আমি আইডিয়া দেবো। হ্যাঁ, তো এই আইডিয়াটা আরও বেশি ভালোভাবে পাওয়া যাবে যখন তোমাদের আনসার কিটা বেরোবে। তো দেখো প্রথমে আমি যে কথাটা বলবো, প্রথমে যে কথাটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে দু হাজার চব্বিশে যেহেতু তোমাদের কোয়েশ্চেনটা খুব একটা টাফ হয়নি, হ্যাঁ ইজি হয়েছে। তো ANM বলো বা GNM বলো সেটাতে চান্স পাওয়াটা তিনটে বিষয়ের উপর কিন্তু ডিপেন্ড করে। প্রথমত হচ্ছে সিট ম্যাট্রিক্স। হ্যাঁ, সিট ম্যাট্রিক্স হচ্ছে তোমাদের কতগুলো সিট থাকছে। দেখো দু হাজার চব্বিশে কিন্তু এখনও পর্যন্ত ANM এর জন্য কটা সিট রয়েছে বা GNM এ কটা সিট থাকতে পারে সেটা নিয়ে কিন্তু কোনো সিট ম্যাট্রিক্স বেরোয়নি। তো যদি আমি আগের বছরটা নিয়ে একটু আলোচনা করি তাহলে মোটামুটি তোমাদের হচ্ছে আটশো পঞ্চাশ বা নশো ষাট এইরকম হচ্ছে সিট থাকতে পারে ANM এর ক্ষেত্রে। আর GNM এর ক্ষেত্রে প্রায় প্রতি বছর তিন হাজার মানে আঠাশশো মতো গভর্নমেন্টের সিট থাকে আর নন গভর্নমেন্ট তো রয়েছে, ঠিক আছে। তো এবার ANM এর জন্য যদি আমি বলি, হ্যাঁ, তো প্রথমত হচ্ছে যে সিট ম্যাট্রিক্সের উপর ডিপেন্ড করছে, দ্বিতীয়ত হচ্ছে তোমাদের কোয়েশ্চেনের উপর ডিপেন্ড করছে যে তোমাদের কাট অফটা কতটা নামতে পারে। কোয়েশ্চেন যদি খুব টাফ যায় তাহলে কিন্তু কাট অফটা অনেকটাই কম আসে, আর কোয়েশ্চেন ইজি হলে কিন্তু কাট অফটা একটু বেশি যায়। এবার যেহেতু দু হাজার চব্বিশে কোয়েশ্চেনটা একটু ইজি এসেছিলো তাই আশা করা যাচ্ছে যে কাট অফটা একটু বেশি আসবে। দুই নম্বর দুটো গেল, ঠিক আছে, চান্স পাওয়া। তিন নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে কাউন্সিলিং। এটা আমি বারবার বলি, তোমরা হচ্ছে জেনে থাকবে বা শুনে থাকবে, দেখবে একটা ছেলে বা একটা মেয়ে যদি নাইনটি পায়, এবার ওর থেকে আরও একটা মেয়ে হচ্ছে যদি কম নাম্বার পায়, তাহলে ওই কাউন্সিলিংয়ের কাছে ডিফারেন্সটা কিন্তু কিছুটা থেকে যায়। কারণ কাউন্সিলিংটা ঠিকভাবে না করালে কিন্তু ওই নাইনটি ছেলে বা মেয়েটা চান্স অনেক ক্ষেত্রে পায় না, কিন্তু ওই ফিফটির যে পেয়ে মেয়েটা পেয়েছে সেটা কিন্তু চান্সটা পেয়ে যায়। সো সব কিছুই আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, এখন থেকে অত বেশি চিন্তাভাবনা করলে হবে না।
ANM চান্স পেতে গেলে কিন্তু স্কোরটা ভালো করতে হবে এবং র্যাঙ্কটা ভালো করতে হবে, তা না হলে কিন্তু ANM এর ক্ষেত্রে চান্স পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। আর এখন যেহেতু কম্পিটিশনটা বেশি, দেখো ANMও খারাপ নয়, GNMও খারাপ নয়, দুটো কোর্সই কিন্তু ভালো। কিন্তু ANM ট্রেনিংটি করলে তোমাকে ফিল্ড লেভেলে কাজ করতে হবে, আর GNMটা করলে তুমি হচ্ছে অ্যাজ এ স্টাফ হিসেবে কাজ করবে। এবং GNMটা করার পর কিন্তু তোমাদের অনেক হচ্ছে হায়ার স্টাডি করার হচ্ছে সুযোগ থাকবে এবং সেখান থেকে তোমরা হচ্ছে অনেক লাইনে যেতে পারবে। বাট ANM যদি করো তাহলে সেক্ষেত্রে তোমরা ফিল্ড লেভেলে কাজ করবে এবং ANM করার পর তোমরা GNM করতে পারবে, কিন্তু তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে, দেন তোমরা ইন সার্ভিস GNM কোর্সটা করতে পারো। ঠিক আছে, মূল বিষয়টা যেটা তোমরা অনেকেই জানতে চেয়েছো যে কতটা কাট অফ যেতে পারে, ঠিক আছে, তো এটা ভালোভাবে বোঝা যাবে যখন তোমাদের আনসার কিটা বেরোবে। তো আমি এখন তোমাদেরকে একটু আভাস দিয়ে রাখছি। দেখো যারা হচ্ছে ANM এর ক্ষেত্রে প্রথমে কাট অফটা বলি, আমি যেটা বলছি হ্যাঁ ঠিক আছে, সেটার থেকে একটু বেশিও যেতে পারে, আবার হচ্ছে কমও কাট অফ নামতে পারে। সো ANM এর ক্ষেত্রে প্রথমে আমি কাট অফটা বলে নিই, ঠিক আছে। যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো, তোমাদের স্কোর যদি সেভেন্টি ফাইভ টু এইটটি ফাইভের মধ্যে থাকে তাহলে কিন্তু তোমরা সেফ একটা জোনের মধ্যে থাকবে। এবার ওবিসি এ এবং ওবিসি বি এর মধ্যে কিন্তু খুব একটা বেশি পার্থক্য থাকে না, ঠিক আছে। ওবিসি এর ক্ষেত্রে সেভেন্টি টু এইটির মধ্যে যদি তোমরা কেউ স্কোর করে থাকো, মানে স্কোর থাকে, তাহলে কিন্তু তোমরা একটা সেফ জোনের মধ্যে থাকবে। ওবিসি বি এর ক্ষেত্রে হচ্ছে ওই চার পাঁচ হচ্ছে প্লাস মাইনাস করো, তাহলে তোমরা একটা সেফ জোনের মধ্যে থাকবে, ঠিক আছে। এবারে যারা তোমরা যারা হচ্ছে ইডব্লিউএস রয়েছে, তোমরা যদি হচ্ছে সিক্সটি ফাইভ টু সেভেন্টি ফাইভের মধ্যে থাকো তাহলে তোমরা একটা সেফ জোনের মধ্যে থাকবে। এবং যারা এসসি রয়েছো, এসটি রয়েছো, ঠিক আছে, বা যারা সিডি রয়েছে, তারা যদি হচ্ছে তোমার ফিফটি টু সিক্সটির মধ্যে থাকো তাহলে কিন্তু তোমরা একটা সেফ জোনের মধ্যে থাকবে। এটা চলে গেল হচ্ছে ANM এর ক্ষেত্রে। এবার GNM এর ক্ষেত্রে কি, GNM এর ক্ষেত্রে হচ্ছে তোমরা মেল ফিমেল হচ্ছে উভয়ে যেহেতু অ্যাপ্লাই করছো এবং তোমরা উভয়ে যেহেতু পাবে, তো মেলের ক্ষেত্রে হচ্ছে কাট অফটা একটু বেশি যাবে, কারণ হচ্ছে মেলের সিট সংখ্যাটা হচ্ছে খুব কম থাকে, একশো পঁচিশ সামথিং এরকম সিট থাকে, আর যেহেতু দুটোই কলেজ রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, তো সেই জন্য হচ্ছে কাট অফটা মেলদের ক্ষেত্রে একটু বেশি যায়, ঠিক আছে। যে যারা মেল, হ্যাঁ মেল, তাদের ক্ষেত্রে হচ্ছে জেনারেল থেকে যারা বিলং করে তাদের কাট অফটা কিন্তু হচ্ছে এইটি টু নাইনটি যেতে পারে। আর যারা ওবিসি এ রয়েছে তাদের হচ্ছে সেভেন্টি ফাইভ টু হচ্ছে এইটি ফাইভ, যারা ওবিসি বি তাদের হচ্ছে সেভেন্টি টু এইটটি, যারা ইডব্লিউএস রয়েছে তাদের হচ্ছে sixty five to seventy five, and যারা হচ্ছে এসসি এসটি রয়েছে বা সিডি রয়েছে তাদের হচ্ছে সিক্সটি টু সেভেন্টি। এরকম যদি একটা হচ্ছে তোমরা স্কোর করে থাকো তাহলে কিন্তু তোমরা একটা সেফ জোনের মধ্যে থাকবে। আমি আমি আবারও বলছি, এর থেকে কাট অফটা আরও কম নামতে পারে বা কিছুটা হাই সেরকম আর যাবে না, কিন্তু কাট অফটা আরও কম আসতে পারে, কিন্তু আমি তোমাদেরকে এটা বলে রাখছি।
এরপরে হচ্ছে যারা GNM কিন্তু ফিমেল ক্যান্ডিডেট তাদের, যারা ওবিসি এ রয়েছে তাদের হচ্ছে সেভেন্টি ফাইভ টু হচ্ছে এইটি ফাইভ, যারা ওবিসি বি তাদের হচ্ছে সেভেন্টি টু এইটটি, যারা ইডব্লিউএস রয়েছে তাদের হচ্ছে sixty five to seventy five, and যারা হচ্ছে এসসি এসটি রয়েছে সিক্সটি টু সেভেন্টি। এরকম যদি একটা হচ্ছে তোমরা স্কোর করে থাকো তাহলে কিন্তু তোমরা একটা সেফ জোনের মধ্যে থাকবে। সিডি রয়েছে তাদের হচ্ছে তোমরা একটা সেফ জোনের মধ্যে থাকবে। তো ANM এর ক্ষেত্রে আমি বললাম কাট অফ কীরকম আসতে পারে, GNM এর ক্ষেত্রে মেল ফিমেলের ক্ষেত্রে আমি বলে দিলাম কীরকম কাট অফ আসতে। একটা আমি হচ্ছে অ্যানালাইসিস করে বা একটা আইডিয়া করে আমি বললাম যে দু হাজার চব্বিশে এরকম কাট অফ হতে পারে। হুম তো কাট অফটা হাই কতটা যেতে পারে সেটা আমি বললাম, কিন্তু কাট অফ এর থেকে কমও আসতে পারে। সো যে স্কোরগুলো বলা হলো তার থেকে যদি কেউ কম স্কোর পাও তাহলে মন খারাপ করার কিছু নেই, তোমরা ওয়েট করো যে আনসার কিটা কবে বেরোয় এবং র্যাঙ্ক কার্ডটা কবে বেরোয়, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের সকলকে ওয়েট করতে হয়। আনসার কি বেরোলে তোমরা হচ্ছে একটা আইডিয়া করে নেবে যে কত স্কোর তোমরা হচ্ছে পাচ্ছ এবং সেই স্কোর অনুযায়ী র্যাঙ্ক কতটা হতে পারে সেটা একটা আইডিয়া আমরা করতে পারি, কিন্তু ততদিন পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরতে হবে, ওয়েট করতে হবে, ঠিক আছে? বলার একটু আমি চেষ্টা করলাম। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে দিও। So thank you so much for watching this video.